আলোচনার বিষয়বস্তু মানুষ কারা, মানুষ কাকে বলে, মানুষের পরিচয় কি, আমরা কি সবাই মানুষ? কেননা পশু খায় আমরাও খাই, পশু ঘুমায় আমরাও ঘুমাই, পশু পায়খানা প্রস্রাব করে আমরাও তাই করি, পশু বাচ্চা কাচ্চা দেয় আমরাও বাচ্চা কাচ্চা দিই। তাহলে মানুষ আর পশুর মধ্যে পার্থক্য কি? তাহলে মানুষ কারা, সে মানুষের পরিচয় কি? মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষের পরিচয় অবশ্যই দিচ্ছেন। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আর রহমান the most gracious, দয়াময়। Who is gracious, কে দয়াময়? Who is information, তার পরিচয় কি? সে দয়াময়ের পরিচয় কি? সে দয়াময়ের পরিচয় আল্লাহ তাআলা বলেন আল্লামাল কুরআন, it is he who has taught the Quran. তিনি দয়াময় যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। খলাকাল ইনসান, he has created man, যিনি সৃষ্টি করেছেন মানুষ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আগে বলেছেন কোরআনের কথা, পরে বলেছেন মানুষের কথা। তাহলে মানুষ তিনি যার মধ্যে কোরআন আছে, যার মধ্যে ধর্ম আছে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আগে কোরআনের পরিচয় দিয়েছেন। পশু খায়, পশু ঘুমায়, পশু বাচ্চা কাচ্চা দেয়। আমরা খাই, আমরা ঘুমাই, আমরা বাচ্চা কাচ্চা দেই। কিন্তু মানুষ আর পশুর মধ্যে একটা পার্থক্য, মানুষের মধ্যে বিবেক আছে, মানুষের মধ্যে বুদ্ধি আছে, মানুষ ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করে, কে আমাদেরকে পাঠাইলো, কোন কারণে পাঠাইলো, এই চিন্তা ভাবনা মানুষের মধ্যে আছে, কিন্তু এই চিন্তা ভাবনা পশুর মধ্যে নাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মানুষ আল্লাহর গোলামি করে, পূর্বকে পূর্বকে খোঁজার চেষ্টা করে, পশু কিন্তু তা করে না। আল্লাহ আকবার। একটা পশুকে যদি বলা হয়, মনে করেন এই যে মসজিদের পাশে ওয়াল, এসেন্সের ওয়াল, মনে করেন মসজিদের সামনে দুই তিনটা গরু আছে, ওই গরুকে যে বলা হয়, হে গরু তিন দিন পর্যন্ত খাও না, তিন দিন পর্যন্ত উপবাস, যা এরা এই গেট দিয়ে বাইর হ, মসজিদের রোড দিয়ে বাইর হইয়া এসেন্সুর গেট আছে, এসেন্সুর গেটের মধ্যে ঢোক, ওয়ালের ওই পাশে ঘাস আছে, ভুসি আছে, খড় আছে, ভাতের মার আছে, তুই খাইয়া পেট ভরপুর করবি, তুই এখানে ঘোরাঘুরি করিস না। পশুকে শত বুঝাইল সে বুঝবে না, পশু বুঝবে না যে আমি যদি একটু কষ্ট করিয়া এই মসজিদের রোড দিয়া মেন রোড পার হইয়া মেন রোড দিয়া এসেন্সুর ভিতরে ঢুকি, ঢুকলি ওখানে খাবার পাওয়া যাবে, ঘাস পাওয়া যাবে, খেয়ার পাওয়া যাবে, ভাতের মার পাওয়া যাবে, ভুসি পাওয়া যাবে, আমি সেখানে যাইয়া আমার পেট ভরপুর করব। পশুকে শত বুঝাইলেও বুঝবে না, কেননা তার মধ্যে বিবেক আর বুদ্ধি নাই। পশু যা সামনে দেখে তাই খায়, সামনে যা দেখে ওটারে বিশ্বাস করে, যেটা দেখে না সেটা পশুতে বিশ্বাস করে না। আমরা একদল মানুষ আছি, আমরাও না দেখা পর্যন্ত বিশ্বাস করি না, আমরা দেখার পর বিশ্বাস করতে চাই। তাহলে মানুষ আর পশু পার্থক্যটা থাকলো কি? খালি চেহারা সুরতে মানুষ হইলে হয় না, মানুষের মধ্যে আলাদা বিবেক আর আলাদা জ্ঞান, আলাদা বুদ্ধি থাকা দরকার। এজন্য ডিসেম্বর মাস চলতেছে, এখন সিলেবাস ভর্তি হওয়ার টাইম। এখন আপনার বাচ্চা কাচ্চা ভর্তি করবেন, আর স্কুলে করবেন না মাদ্রাসায় করবেন, ধর্মীয় শিক্ষা দেবেন না ধর্মীয় শিক্ষা দেবেন না, আজকে আলোচনা আসবে। তা কি পশু বানাইবেন না মানুষ বানাইবেন? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এজন্য আপনাকে আমাকে কোরআন শিখতে হবে, কোরআন মানতে হবে। আল্লাহ তাআলা বলেন, যার মধ্যে কোরআন আছে সে মানুষ, যার মধ্যে কোরআন নাই সে মানুষ না। রাগ করবেন না। তবে আমাদের সবার মধ্যে কোরআন আছে, সবাই কোরআনের নিয়ম কানুন জানি, নামাজ পড়া ফরজ আমরা জানি, রোজা করা ফরজ আমরা জানি, পর্দা করা ফরজ আমরা জানি, টাকা পয়সা থাকলে হজ ফরজ আমরা জানি। আসলে আমাদের মধ্যে কোরআনের এলেম আছে, কিন্তু মানতে চাই না, মানি না। আমাদের মানতে হবে। যদি না মানি, আপনার আমার মধ্যে আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
মোট কথা, যদি কোরআন হাদিস মানি তাহলে আমরা মানুষ, আর যদি কোরআন হাদিস না মানি আমরা মানুষ না। আমাদের মধ্যে আর পশুর মধ্যে পার্থক্য নাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ তাআলা, হে দুনিয়ার মানুষ, আমি তোমাকে কোরআন শিক্ষা দিলাম, আমি তোমাকে সৃষ্টি করলাম। আল্লামাহুল বায়ান, it is he taught him an intelligent speech. আমি তোমাকে কথা বলার শক্তি দান করলাম। দেখেন, পশু কথা বলতে পারে না, আপনি আমি কথা বলতে পারি, আপনার মনের ভাব প্রকাশ করতে পারি। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করেন। অনেক মানুষ দুনিয়াতে আসছে, মনের ভাব প্রকাশ করতে পারে না, তার জবান বন্ধ। এজন্য বোবা মানুষের শত্রু নাই, বোবা মানুষ কথা বলতে পারে না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মানুষের জবান অত্যন্ত খারাপ, আবার এই জবান অত্যন্ত ভালো। এই জবান দিয়া কাউকে আঘাত করা যায়, এই জবান দিয়া সালাম দেওয়া যায়, এই জবান জবান দিয়া ভালো কথা বলা যায়, আল্লাহর কথা বলা যায়, পরকালের কথা বলা যায়, জান্নাতের কথা বলা যায়, জাহান্নামের বিষয়ে সতর্ক করা যায়। এই জবান দিয়া কোরআন তেলাওয়াত করা যায়, এই জবান দিয়ে জিকির আজকার করা যায়, এই জবান দিয়ে আল্লাহর নাম নেওয়া যায়, এই জবান দিয়ে মানুষকে ভালোর পথে দাওয়াত দেওয়া যায়, ভালো পরামর্শ দেওয়া যায়। আবার এই জবান দিয়া গালাগালি করা যায়, এই জবান দিয়া বিভিন্ন খেলাধুলায় লিপ্ত হওয়া যায়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই জবান দিয়া গান বাজনা করা যায়, এই জবান দিয়া হারাম খাওয়া যায়, এই জবান দিয়া খারাপ কাজ করা যায়, কুপরামর্শ দেওয়া যায়, এই জবান দিয়া মিথ্যা সাক্ষ্য দেওয়া যায়। এজন্য আপনাকে আমাকে এই জবানের হক আদায় করা লাগবে। এজন্য আল্লাহ বলেন, চশমে বন্ধ গোস্তে বন্ধ লব্বে বন্ধ, চশমে বন্ধ গোস্তে বন্ধ লব্বে বন্ধ, তারা বিনি নূরে হক বর্মা বখদ। এক আল্লাহর ওলি বলেন, তোমার তিনটা জিনিস যদি বন্ধ করতে পারো, তিনটা জিনিস নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে জানি আল্লাহ আকবার, আল্লাহ আকবার। চশমে বন্ধ গোস্তে বন্ধ লব্বে বন্ধ, চশমে বন্ধ গোস্তে বন্ধ লব্বে বন্ধ, তারা বিনি নূরে হক বর্মা বখদ। তোমার জবান বন্ধ করো, তোমার কান বন্ধ করো, তোমার চোখ বন্ধ করো, এরপর আল্লাহকে যদি দেখতে না পাও আমাকে গালি দিও।
এক আল্লাহর বলেন, তোমার জবান বন্ধ করো, তোমার কান বন্ধ করো, তোমার চোখ বন্ধ করো। এই তিন জিনিস বন্ধ করার পরে আল্লাহকে দেখতে না পাও আমাকে গালি দিও। আল্লাহকে দেখা যাবে, তিনটা জিনিস বন্ধ করতে হবে, জবান, কান, চোখ, এই তিনটা জিনিস বন্ধ করতে হবে। এখন জবান বন্ধ কিভাবে করব? এই জবান দিয়ে অন্যায়ের কাজ করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, গীবাত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, অশ্লীল কথাবার্তা বলা যাবে না, গান বাজনা করা যাবে না, কুপরামর্শ দেওয়া যাবে না, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। এভাবে জবান নিয়ন্ত্রণ করতে হবে। এ জবান দিয়ে কোরআন তেলাওয়াত করতে হবে, এ জবান দিয়ে জিকির করতে হবে, এ জবান দিয়ে ভালো পরামর্শ দিতে হবে, এ জবান দিয়ে সালাম কালাম দিতে হবে, এ জবান দিয়ে আল্লাহকে ডাকতে হবে। এভাবে জবানকে নিয়ন্ত্রণ করা। কানের দ্বারা গীবাত শোনা যাবে না, গান বাজনা শোনা যাবে না, পরনিন্দা শোনা যাবে না, অশ্লীল কথাবার্তা শোনা যাবে না, এই চক্ষু দিয়া খারাপ জিনিস দেখা যাবে না, অন্যার পথে যাওয়া যাবে না। যদি আমরা এই জবান, চোখ, কান এই তিনটা জিনিস বন্ধ করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আল্লাহকে দেখতে পারবো। আমরা এই তিনটা জিনিস বন্ধ করতে পারি না, আর আল্লাহকেও দেখতে পারি না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই জন্য আল্লাহ বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। হে বান্দা, আমি কি তোমার কথা বলার মতো জবান দান করি নাই? হে বান্দা, আমি কি তুমি কান দান করি নাই? হে বান্দা, আমি কি তোমার চক্ষু দান করি নাই? আল্লাহ নিয়ামত দান করছেন, এই নিয়ামত কিন্তু আল্লাহর কাছে আমরা লাগাই না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসমান, and the sun and moon follow course completed. আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য আসমান বানাইছি, আমি তোমাদের জন্য জমিন বানাইছি।
আল্লাহু আকবার। আসমান থেকে সূর্য তাপ দেয়, আসমান থেকে বৃষ্টি পড়ে। আল্লাহু আকবার। আসমান মেঘের ছায়া দেয়, জমিন আপনাকে আমাকে অনেক ফসল দেয়। আসমান জমিন আপনার আমার জন্য আল্লাহ তাআলা বানাইছেন। আসমান যদি না থাকতো আপনার আমার ক্ষতি হইতো। আপনি আমি না থাকলে আসমানের কোনো ক্ষতি নাই, জমিনের কোনো ক্ষতি নাই, চন্দ্রের কোনো ক্ষতি নাই, সূর্যের কোনো ক্ষতি নাই। আপনি যদি না থাকেন, আমি যদি না থাকি, সূর্যের কোনো ক্ষতি আছে? সূর্যের কোনো ক্ষতি নাই। আর সূর্য যদি না থাকে, আপনি আমি সূর্যের তাপ পাবো না। সূর্যের তাপ না পাইলে কোনো ফসলও কিন্তু হয় না, ছায়া জায়গায় ফসল হয় না। ফসল হওয়ার জন্য রৌদ্রের দরকার। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সূর্য আপনাকে আমাকে অক্সিজেন দান করে, তাপ দেয়, আলো দেয়। সূর্যের কারণে ফসল ভালো হয়। আল্লাহ তাআলা বলেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, and the sun and the moon follow course computed. আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আসমান জমিন বানাইছি। আল্লাহ তাআলা অন্য এক জায়গায় বলেন, আনতুম আশাদ্দু খলকান আমিস সামাউ বানাহা। হে বান্দা, তোমাকে বানানো কঠিন না বিশাল আসমান বানানো কঠিন? এই বিশাল আসমানের মধ্যে একটা খুঁটি নাই। খুঁটি আছে? বিনা খুঁটিতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইছেন, একটা খুঁটি খুঁজিয়ে পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, আমি যদি বিনা খুঁটিতে আসমান বানাইতে পারি, তোমাদের মতো সাড়ে তিন হাত বডির মানুষকে বানাইয়া আবার মৃত্যু দিয়া আবার দ্বিতীয়বার কেন বানাইতে পারবো না? আল্লাহ রাব্বুল আপনাকে আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রথমবার বানাইছেন, দ্বিতীয়বার বানাতে পারবেন কি পারবেন না? যে কোনো কাজ, যে কোনো কাজ, যে কোনো কাজ প্রথমবার কঠিন, কিন্তু দ্বিতীয়বার সহজ, ঠিক কিনা? যে কোনো কাজ, আপনি অনচিনা জায়গায় যাবেন, প্রথমবার মানুষদেরকে জিজ্ঞাসা করতে করতে যাবেন, দ্বিতীয় দিন যদি যান জিজ্ঞাসা করতে হবে না, সহজ হয়ে যাবে।
ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে আমাকে তোমাদেরকে আমি প্রথমবার বানাইলাম, আমি দ্বিতীয়বার কেন বানাইতে পারবো না? এ দুনিয়ার মানুষ, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, অতএব তোমাকে আমি অবশ্যই অবশ্যই কিয়ামতের ময়দানে আবার জীবিত করব, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, and the hearts and the trees both in adoration. আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য আমি তোমাদের জন্য আসমান জমিন বানাবার সাথে সাথে এই জমিনের মধ্যে তৃণলতা বানাইছি, ঘাস বানাইছি, লতা পাতা বানাইছি। বানান কি বানান নাই? অবশ্যই বানাইছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসসামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, and the firmament and Allah Akbar, and the firmament has raised high and set up the balance of justice. আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানকে সুউচ্চ সুউচ্চ ঊর্ধ্বে স্থাপন করলাম। আসমান আমার হুকুম পালন করিয়া আসমান আসমানের জায়গায় স্থির আছে। আসমান কি আছে? আমার হুকুম পালন করার জন্য যেভাবে আসমানকে হুকুম দিয়েছি, আসমান এই বিশাল আসমান সেভাবে হুকুম পালন করতেছে। আল্লাহ আকবার। আসমান আমার হুকুম পালন করতেছে। আসমানকে এই জন্য বানাইছি, এটা একটা মানদণ্ড, মানে পরিমাপের মানদণ্ড। দেখ হে বান্দা, দেখো আসমান যদি আমার হুকুম পালন করতে পারে, জমিন যদি আমার হুকুম পালন করতে পারে, চন্দ্র যদি আমার হুকুম পালন করতে পারে, সূর্য যদি আমার হুকুম পালন করতে পারে, তোমরা কেন পালন করবে না? আল্লাহ তাতগাউ ফিল মিজান, in order that you may not transgress due balance. তোমরা কেন আমাকে অস্বীকার করবে? আমাকে কেন মানবে না? আমার হুকুম কেন পালন করবে না? আসমান যদি মানতে পারে, জমিন যদি মানতে পারে, চন্দ্র যদি মানতে পারে, সূর্য যদি মানতে পারে, তাহলে তোমরা সাড়ে তিন হাত মানুষ, তোমরা কেন পালন করবে না? ওয়াকিমুল ওয়াজনা বিল কিস্তি ওয়ালা তুকসিরুল মিজান। So establish weight justice and fall not short in the balance. আল্লাহ তাআলা বলেন, আসমান জমিনের দিকে তাকাইয়া তোমরা জমিনের মধ্যে ন্যায় প্রতিষ্ঠিতা ন্যায় প্রতিষ্ঠা করবে।
ন্যায়ের মানদণ্ড কায়েম করবে। তোমরা আল্লাহর হুকুম আকাম মানবে, কেননা তোমরা খেয়াল করবে বিশাল আসমান যদি মানতে পারে, জমিন যদি মানতে পারে, চন্দ্র যদি মানতে পারে, সূর্য যদি মানতে পারে, আমি কেন মানতে পারবো না? আমি কেন মানতে পারবো না? আল্লাহর সূর্য বানাইয়া যেভাবে হুকুম দিয়েছেন, সূর্য আল্লাহ সৃষ্টি হওয়ার পর থেকে একইভাবে হুকুম পালন করতেছে। একদিনও কি সূর্য একটা দিনের জন্য সূর্য কি ট্রাভেল করছে? হ্যাঁ, প্রতিদিন সকালের সূর্য পূর্ব আকাশে উদিত হয়, এমন একটা দিন নাই সূর্য উদিত হয় নাই, এমন একটা দিন নাই দক্ষিণ দিকে উদিত হয়েছে, উত্তর দিকে উদিত হয়েছে। কেননা সূর্য আল্লাহর হুকুম মানিয়া আল্লাহর হুকুম অনুযায়ী সে দৈনিক আল্লাহর হুকুম পালন করতেছে। পূর্ব আকাশে উদিত হয়, পশ্চিম আকাশে অস্ত যায়। চন্দ্রকে যেভাবে হুকুম করেছেন চন্দ্র সে হুকুম পালন করে। আসমানকে বলছে, আসমান তোমাকে বানাইলাম, তুমি স্থির থাকবা। আসমান বিনা খুঁটিতে আসমান স্থির আছে। পাহাড়কে বলা হয়েছে, পাহাড় তুমি তোমার অবস্থান করবা, পাহাড় তার অবস্থান করতেছে। জমিন জমিন আল্লাহর হুকুম পালন করতেছে। আর সাড়ে তিনের তিন হাত মানুষ তিরিং বিরিং করে, তিরিং বিরিং করে, তিরিং বিরিং করে। মনে ছেলে নামাজ পড়ে, না মনে ছেলে পড়ে না, মনে ছেলে রোজা রাখে, না মনে ছেলে রাখে না, ঠিক কিনা? আমরা সাড়ে তিনের মানুষ তিরিং বিরিং করি, আল্লাহর হুকুম ঠিক মতো পালন করি না। না, এই তিরিং বিরিং করা যাবে না, এই তিরিং বিরিং করিয়া জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে আশা করা যাবে না। তিরিং বিরিং বাদ দেন, আল্লাহর ইবাদত করেন, আল্লাহর গোলামি করেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিয়ামতের কথা বলছেন। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক নিয়ামতের কথা বলছেন। আমরা কিন্তু সেই আল্লাহ তাআলার হুকুম পালন করতে করি না। হ্যাঁ, অতএব ডিসেম্বর মাস ছেলেদেরকে ভর্তি করবেন, মেয়েদেরকে ভর্তি করবেন। আসুন মাদ্রাসায় ভর্তি করি, ধর্মীয় শিক্ষা নেই। আর আপনারা জানেন যে ষোলোই ডিসেম্বর রোজ সোমবার আমি উমরা হজের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করব, মক্কা মদিনা যাব। এটা আগে বন্ধ করেন না ও ভাই, গুরুত্বপূর্ণ আলাপ আছে, বন্ধ করেন না, চলুক। শোনেন, আপনারা আমাকে কতটুকু মহব্বত করেন, কতটুকু ভালোবাসেন জানি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আর নামাজের উপর দোয়া আছে, খেয়াল করেন, একটু ইঙ্গিত নেই, এটা শুক্রিয়া।